এই বৃষ্টির ভিতরে নাকি পোলাপাইনে ফুটবল খেলে আইছে। আশ্চর্যজনক বিষয়, মানে কি বৃষ্টি হয়েছে যেটা বলার বাইরে, মানে তুখার বৃষ্টি হয়েছে, এখনও তো হইতে আছে। আর পাশাপাশি অনেক বড় বড়, বিশাল বড় বড় ঠাডা মারছে। এগুলোর ভিতরে আপনার পোলাপাইনে আপনার ফুটবল খেলে আই এখন গোসল গা ধুইতে আছে। তো আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো আছি। আজকে শুক্রবার, দেশ বিদেশের সবাইকে জুমা মোবারক, জুমা মোবারক। সবাই আমার সালাম নেবেন, সবাই আমার পাশে থাকবেন। আশা করি সবাই আমার ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। তো ধরে যারা দেশ বিদেশ আছেন, গ্রাম বাংলা পরিবেশ এবং পাশাপাশি বৃষ্টির কিছু মনমুগ্ধকর পরিবেশ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো, আপনারা দেখবেন। তো আসলে like, comment, share করতে কারো গায়ে পয়সা লাগে না। আমার পেজটাকে শুধু লাইক করে থুন, অন্তত আপনারা ভিডিও দেখেন আর না দেখেন, আপনারা ফলো করে রাখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, আপনাদের এগুলো তো পয়সা লাগে না, তাই না?
বাইরে আপনার এখন বৃষ্টি খুবই কম, মানে এখন একেবারে নাই কইলে চলে বৃষ্টি, যে বৃষ্টি হয়েছে এতক্ষণে বৃষ্টির তুলনা একেবারে বৃষ্টি কম। তো আর পাশাপাশি যে ঠাডা মারছে, মানে কি বলবো, আমি শোয়াচ্ছিলাম, আমার বাচ্চা আসে আইসে আমার আঞ্জা করে ধরছে, মানে এতটা আতঙ্কিত ঠাডা মারছে, মানে ভয়া ভয়। পোলানে নাকি আবার ফুটবল খেলছে বৃষ্টির ভিতরে, মানে ঠাডা একবারে অন্যরকম মারছে। আর বৃষ্টির মানে যা বলার বাইরে, বৃষ্টিটা মানে কতটা বৃষ্টি হয়েছে। এখানে পানিগুলো আসলে বেশি একটা জমে নাই, কারণ ওই যে শাকসবজি করছে মেম্বারের পাশাপাশি, তার জন্য পানিটারে চলে যাওয়ার জন্য, দ্রুত চলে যাওয়ার জন্য সেই ব্যবস্থা রাখা হয়েছে মেম্বারের, যাতে এখানে পানি চলে যায়, এই আর কি। তো আসলে কি বলবো, বৃষ্টিটা আসলে খুবই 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 বেশি হয়েছে, একবারে খুবই বেশি বৃষ্টি হয়েছে। আপনার এই বাগানের দিকে তাকান, বৃষ্টিটা কিভাবে হইতে আছে এখনো। এখন আবার বাইরে গেছে বৃষ্টি। আমি ছাতা লইছি, মোবাইলও ভিজে, আমিও ভিজি। তা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতে আছি। আমি কই আপনারা একটু দেখেন, আজকে শুক্রবারের দিন, জুমার দিন, সবাই হয়তো দেশ বিদেশে যারা আছেন বিদেশে, তারা হয়তো রুমও থাকবেন, কারণ তাদের আজকে ছুটি। তো ছুটির দিনে আমি কই যে এলাকায় বৃষ্টি হচ্ছে, দেশে বৃষ্টি হচ্ছে, এই ভিডিওটা একটু আপনারা দেখবেন, দেখে হয়তো যার যেভাবে উপভোগ করতে পারেন সেভাবে উপভোগ করবেন, এরকম একটা ধারণা থেকে বৃষ্টির ভিডিও আপনাদের জন্য করছি, দিচ্ছি। লাইভে আসার চেষ্টা করছিলাম, ডাটা ছাইড়া দিতে আছে মনে হয়, জায়গা জায়গা হয়তো কারেন্ট টারেন্টের সমস্যা আছে, এই ডাটা আসে যা আসে যা ছাইড়া দেয়, এই আর কি। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আছি, চিন্তা করছি ভিডিওর মাঝে আপনাদেরকে দেখাবো, এই আর কি।
এলাকার শুনশান নীরবতা, বৃষ্টির সিন আপনারা দেখলে হয়তো ভালো লাগবো, সেই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যতটা বৃষ্টির মানে ভয়াবহ ছিল, মানে কতটা কঠিন বৃষ্টি ছিল আর ঠাডা ছিল, ঠাডা মারছে, এই বিজলি চমকাইছে যেটুকু, ওগুলোর ভিতরে মানে বারে ভিডিও করগুম বা ভিডিওটা ইয়া করুম, মানে ওরকম সাহস আমার হয় নাই। তাই ওই সময় আমি বাড়ি নাই, এখন বাড়িছি, এখন বৃষ্টি কমছে, ঠাডাটাও মারতে আছে না, আপাতত বন্ধ আছে, তাই বাইর হয়েছি না, তা না হলে আমিও বাইর হইতাম না। এখন বৃষ্টির চাপটা একটু কমছে, সেজন্য বাইর হয়েছি। এখন বৃষ্টিটা নাই করলে চলে, একেবারে কম এখন বৃষ্টি। যতটুকু আজকে দেখাইতে পারি আপনাদেরকে ততটুকু দেখানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, দেখতে পাবেন এলাকার পরিবেশ, এলাকার যে একটা গ্রামের মনমুগ্ধকর পরিবেশ সেটাও দেখবেন, পাশাপাশি বৃষ্টির ইয়াগুলো দেখবেন, সিনগুলো দেখবেন। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাই আমার ভিডিওটা যতটুকু দেখেন, যদি সবাই আমাকে ফলো করতেন, সবাই যদি একটা লাইক করতেন অথবা একটা কমেন্ট যদি করে যাইতেন আমার ভিডিওতে, আমার মনে হয় আমার অনেক হেল্প হইতো, অনেক সাপোর্ট হইতো। কিন্তু আপনারা তো সেরকম কিছু করেন না, আপনারা যাই দেখেন, আপনারা একটা ফলো আমার কাছে অনেক কিছু, কিন্তু আপনারা একটা ফলো করতে গেলে আপনাদের কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না। আপনারা, আমি বলি না যে আমার ভিডিও দেখেন, ভিডিও দেখতে হইব, ফলো করলে ভিডিও দেখতে হইব, আপনাকে এরকম কিছু বলি না। আপনারা ভিডিও দেখেন না দেখেন, আমার ফলো করেন পেজটা, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ, এটা আপনাদের কাছে অনুরোধ আমার, লাইক কমেন্ট শেয়ার করেন, ফলো করেন। কিন্তু ভিডিও দেখেন আর না দেখেন এটা আপনাদের রুচি হলে দেখবেন, না হলে দেখবেন না, আমি সেটা নিয়ে কোনো কথা বলি না আপনাদের সাথে।
কিন্তু আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এগুলো করতে পারেন। এগুলো করতে তো আপনাদের টাকা লাগে না, তাই না? আমি তো আর আপনাদের থেকে টাকা পয়সা চাচ্ছি না, ফলো চাচ্ছি। তো আপনারা আমাকে একটা ফলো অন্তত করতে পারেন। একটা ফলো করে থুয়ে উঠলে মনে করেন না, আজকে হয়তো আমার এই ভিডিওগুলো হয়তো আপনাদের সবার মনের মাঝে জায়গা করে নিতে পারতেছে না, হয়তো আল্লাহ চাইলে এমনও ভাবে ভিডিও আনতে পারি বা ভিডিও করতে আসি, যেহেতু শুরু করছি, যেহেতু করব, তো হয়তো এমন ভিডিও আসতে পারে যে ভিডিওটা আপনার সবার মনে জায়গা করে দিব। তখন ফলো করা থাকলে সে ভিডিওটা আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন যাবে। তাই সবাই আমার পেজটাকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা আপনাদের কাছে আমি চাইতেই পারি। আসলে আপনারা জানেন আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। প্রবাসে থাকার পরে আপনার শারীরিক অসুস্থতার কারণে দেশে চলে আসছি। প্রবাসে থাকেও যে ভালো কিছু করছি, কিছুই করতে পারি নাই। আসলে নসিব, সব কিছু নসিব, আমার কপাল খারাপ, আমি প্রবাসে থেকে ভালো কিছু করতে পারি নাই। এখন যে পরিস্থিতিতে আছি, মানে কাজ কাম করতে পারি না বললেই চলে, একবার টোটালি কাজ কাম করতে পারি না। তো সেই হিসেবে মানে কিছু না কিছু তো করে খাইতে হবে, এরকম তো আসলে বিষয়। এখন ভাবছি হয়তো ফেসবুক, ইউটিউবে একটু কাজ করে দেখি কোনো কাজ করা যায় কিনা। তো আসলে কাজ করতে চাইতে আছি, কিন্তু কাজ করলে তো আমি কাজ করি ঠিক আছে, যাই করি যেটাই আমার ভালো লাগতেছে আপনাদেরকে দেখানোর প্রয়োজন মনে করে দেখাইতেছি। আপনারা যদি না দেখেন, আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার না করেন, তাহলে তো আর এই কাজের কোনো মূল্য নাই, তাই না? এই কাজের তো তাইলে মূল্য নাই। তো আপনাদের কাছে এলো আমার মূল্য, আমার কাজের মূল্য কতটুকু সেটা আপনারা দিবেন, আর আপনাদের কাছ থেকে সেটা পাবো। আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমার পেজটা ফলো করে রাখেন, তাহলে আমি আমার পরিশ্রমিক আমি পাবো। আমার পরিশ্রমের সম্মান এটাই যে আপনারা আমার ফলো করলেন, লাইক, কমেন্ট করলেন, এটাই হলো আমার কাজের পরিশ্রমিক। তো সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।